একশো তিন। আর যাদের পাল্লা হালকা হবে তারাই নিজেদের ক্ষতি করল, জাহান্নামে তারা হবে স্থায়ী। একশো চার। আগুন তাদের চেহারা দগ্ধ করবে, সেখানে তারা হবে বীভৎস চেহারা বিশিষ্ট। একশো পাঁচ। আমার আয়াতসমূহ কি তোমাদের কাছে পাঠ করা হতো না, তারপর তোমরা তা অস্বীকার করতে? একশো ছয়। তারা বলবে, হে আমাদের রব, দুর্ভাগ্য আমাদেরকে পেয়ে বসেছিল, আর আমরা ছিলাম পথভ্রষ্ট। একশো সাত। হে আমাদের রব, এ থেকে আমাদেরকে বের করে দিন, তারপর যদি আমরা আবার তা করি তবে অবশ্যই আমরা হব জালিম। একশো আট। আল্লাহ বলবেন, তোমরা ধিকৃত অবস্থায় এখানেই থাকো, আর আমার সাথে কথা বলো না। একশো নয়। আমার বান্দাদের একদল ছিল যারা বলত, হে আমাদের রব, আমরা ঈমান এনেছি, অতএব আমাদেরকে ক্ষমা ও দয়া করুন, আর আপনি সর্বশ্রেষ্ঠ দয়ালু। একশো দশ। তারপর তাদেরকে নিয়ে তোমরা ঠাট্টা করতে, অবশেষে তা তোমাদেরকে আমার স্মরণ ভুলিয়ে দিয়েছিল, আর তোমরা তাদের নিয়ে হাসি তামাশা করতে। একশো এগারো। নিশ্চয়ই আমি তাদের ধৈর্যের কারণে আজ তাদেরকে পুরস্কৃত করলাম, নিশ্চয়ই তারাই হল সফলকাম। একশো বারো। আল্লাহ বলবেন, বছরের হিসেবে তোমরা জামিনে কত সময় অবস্থান করেছিলে? একশো তেরো। তারা বলবে, আমরা একদিন বা দিনের কিছু অংশ অবস্থান করেছি, সুতরাং আপনি গণনাকারীদেরকে জিজ্ঞাসা করুন। একশো চোদ্দ। তিনি বলবেন, তোমরা কেবল অল্পকালই অবস্থান করেছিলে, তোমরা যদি নিশ্চিত জানতে।